তৎকালীন পাকিস্তান জাতীয় পরিষদের স্পিকার ও অস্থায়ী রাষ্ট্রপতি একেএম ফজলুল কাদের চৌধুরীর ৫২তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে ৪ নং গহিরা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে কবর জিয়ারত, পুষ্পমাল্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন সহ নানা কর্মসূচি পালন করা হয়েছে। শুক্রবার ১৮ জুলাই সকালে গহিরস্থ কবরস্থানে পুষ্পমাল্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন, শোক র্যালি ও কবর জিয়ারত সহ নানা কর্মসূচি পালন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ৪ নং গহিরা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মিয়াজি জাহাঙ্গীর, রাউজান উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সোহেল চৌধুরী, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সেকান্দর মিয়া হিরো, বিএনপি নেতা আবুল মনসুর, মোহাম্মদ রুবেল, মোহাম্মদ খোকন, মোহাম্মদ আকবর, মোহাম্মদ ফরিদ, মোহাম্মদ ইকবাল, জানে আলম, ইব্রাহিম মনসুর, সাজ্জাদ সালাউদ্দিন, মাহমুদুল হক, জাফর সহ আরও অনেকে।